আসসালামু আলাইকুম তো আমরা পূর্ণিমা শাড়ি আবারও আপনাদের রিকোয়েস্টের কারণে প্রিমিয়াম ইটকট কালেকশন আবার স্টক করেছি যেটা পূজার স্পেশাল একটা বড়ো ধরনের অফার থাকবে আপনাদের জন্য এগুলো প্রত্যেকটা শাড়ি প্রিমিয়াম ইটকটের পার্টি শাড়ি পার্টি কাতান শাড়ি যেটা বাজারে আপনারা সাড়ে চার পাঁচ হাজার ছয় হাজার টাকাতে যে প্রিমিয়াম শাড়িগুলো নেন আজকে পূর্ণিমা শাড়ি আপনাদেরকে অবিশ্বাস্য একটা অফার প্রাইস দিবে অবিশ্বাস্য দামে থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ি মাত্র পনেরোশো টাকায় পনেরোশো টাকায় থাকবে প্রিমিয়াম এই ইটকটের পার্টিসারি কালেকশনগুলো দেখেন এটা সম্পূর্ণ গোল্ডেন কালারের মধ্যে খুবই চমৎকার অল ওভার কিন্তু ইউনিক প্রিন্ট করা থাকবে ইকটের এগুলোর সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি যেটা হান্ড্রেড সফট সফটের মধ্যে এগুলো প্রত্যেকটা শাড়ি সফট এগুলো কুচি দিলে কিন্তু স্ট্রেট বসে থাকে এটার কালারটা দেখেন এগুলোর প্রত্যেকটা শাইনিংয়ের মধ্যে থাকবে কপার শাইনিংয়ের মধ্যে থাকবে এটা আঁচলের প্যানেল পার্সেল করা থাকবে প্রত্যেকটা শাড়ির আঁচলে এবং প্রত্যেকটা শাড়ির প্রাইস আমরা মাত্র পনেরোশো টাকায় দিচ্ছি যারাই কালেকশনগুলো নিবেন অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুম এটা দেখেন এবং পারের প্যানেলটা একটু খেয়াল করেন পারের প্যানেলটা যেটা আছে এখানে কিন্তু সম্পূর্ণ কপার জুরি জুরি দিয়ে দিয়ে কাজ কাজ করা করা এবং ব্লাউজের প্যানেলও থাকে প্রত্যেকটা শাড়িতে আলাদাভাবে এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে মাস্টার্ড গোল্ডেন টিপ্ল একটা কালার খুব সুন্দর খুবই চমৎকার একটা শাড়ি এটার প্রাইসও দিলাম মাত্র পনেরোশো টাকা পনেরোশো টাকা হ্যাঁ এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে অনেকে হলুদের প্রোগ্রামের মধ্যে একটু ডিফারেন্ট ভাইবে থাকতে চান এই শাড়িগুলো নিতে পারেন এটা ইয়েলো কালারের মধ্যে খুবই চমৎকার একটা শাড়ি আসলের প্যানেল হচ্ছে পার্পলের কম্বিনেশন করা খুবই সুন্দর প্রত্যেকটা শাড়ি সুন্দর আমরা আজকের ভিডিওর প্রত্যেকটা ইতকাতের শাড়ি প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো টাকা পনেরোশো টাকা যারা অনলাইনে নেবেন অবশ্যই আমাদের ভিডিওর ক্যাপশনে থাকেন নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকেই কালেকশনগুলো নিয়ে নেবেন অথবা আপনারা যারা শোরুমে আসবেন আমাদের শপ অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর্ম্যানশন আর নূর্ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পরিবেশে এবং একই মার্কেটের নিচতলাও তিনটি শোরুম থাকবে যতলা আমাদের তিনটি শোরুম থাকবে এটা দেখেন এটা গোল্ডেন কালারের মধ্যে খুবই স্মার্ট একটা শাড়ি এটা অসাধারণ ডিজাইন অল ওভার ইউনিক ডিজাইন করা ইউনিক প্রিন্ট করা থাকবে মাত্র পনেরোশো টাকা দিচ্ছে এই শাড়িগুলো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম